"ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين". قربى بوستيم ديكي تومادير مغفراناي شات كارماناي. كنتو شات كارمانا يا الله. دي باش فيرستاجون كتاب شموها ايمان عن ب. والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب. والسائلين وفي الرقاب وأقام الصلاة وآت الزكاة والموفون بعهدهم إذا عاهدوا আর সম্পদ দান করবে তার ভালোবাসায় আত্মীয় স্বজন ইয়াতিম অভাবগ্রস্ত মুসাফির সাহায্য প্রার্থী ও দাসমুক্তির জন্য এবং সলাপ প্রতিষ্ঠা করবে জাকাত দিবে প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করবে অস্ববিরিনাশীল ফিল ই অত্য র ই অ হিন ব্যাক্স উলা ই কেলে জিন অ হুমুল মুদ্যা কু কর্ত সংকটে দুঃখকোষ্টে অ সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করবে তারাই সত্যশ্রয়ী <applause> يا ايها الذين امنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والانثى بالانثى উন ফেক্টিবা বিল মাফিউয়া উন ইলেহিবি এ হে ইমানদার গণ নিহতদের ব্যাপারে তোমাদের উপর কেসের বিধান লিখে দেওয়া হয়েছে স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি ক্রীতদাসের বদলে ক্রীতদাস নারীর বদলে নারী তবে তার ভাইয়ের পক্ষ থেকে কোনো ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সাথে তার রক্ত বিনিময় আদায় করা কর্তব্য এটা তোমাদের রব এর পক্ষ থেকে শীতলতা ও অনুগ্রহ সুতরাং এর পরেও যে সীমা অঙ্কন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আর হে বুদ্ধি বিবেক সম্পূর্ণ ব্যক্তিগণ কিসাসের মধ্যে তোমাদের জন্য রয়েছে জীবন যাতে তোমরা তাকে অবলম্বন করো

ও আত্মীয় জন্য অসিয়ত করার বিধান তোমাদেরকে দেওয়া হলো এটা মুত্তাকিদের জন্য কর্তব্য ফেমে বেদ্দেহু সেমি আহু ফে ইনমে ইসমুহু আলেল্লে জিন আইউ বেদ্দি লু এটা শোনার পরও যদি কেউ তাতে পরিবর্তন সাধন করে

কিংবা পাপের আশঙ্কা করে কতপর তাদের মধ্যে মীমাংসা করে দেয় তাহলে তার কোনো অপরাধ নেই নিশ্চয়ই আল্লাহ ক্ষমা ক্ষমাপরায়ণ পরম দয়ালু ইয়ে অয়্যু হেল্ল জিন এ মেনু কুতিবে আলেই কুমুসিয়া মুকে মে কুতিবে আলে জিন মেউ কুম তেতু হে মমিনগণ তোমাদের জন্য সিএমের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল যাতে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো অমেনাদু দ্য শেমেন ক্যানমিং কুমেরি মদ ওয়াইল অ্যাইয়া মিন উহ এগুলো গোলা না কয়েক দিন অতপর তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে এ শঙ্কা পূরণ করে হবে ওয়া লেল্লে জি নেয়ু তে কো নেহু দিয়ে তুয় মু মিষ্কিন সে আর যাদের জন্য সিয়াম কষ্টসাধ্য তাদের কর্তব্য এর পরিবর্তে ফিদিয়া একজন মিসকিনকে খাদ্য দান করা যদি কেউ স্বতঃস্প সৎ কাজ করে তবে তা তার জন্য কল্যাণ কর আর সিয়াম পালন করাই <applause> شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه মাস এতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়তের জন্য এবং হেদায়তের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে কাজেই তোমাদের মধ্যে যে এ মাস পাবে সে যেন এ মাসের শিয়াম পালন করে তবে তোমাদের কেউ অসুস্থ থাকলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে এশঙ্খা পূরণ করবে ইউরিদ উল্লাহ হুবিকুমুল হুস রালে ইউরিদ হবি কুমুল্লা হুসরা ওয়ালি থুকিরুল্লা ঈদে দে ওয়ালি তু কে বেরুল্লা হ্যাঁ আয় তেশকুর আল্লাহ তোমাদের জন্য সহজ চান এবং তোমাদের জন্য কষ্ট চান না আর যাতে তোমরা সংখ্যা পূর্ণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়ত দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আর আমার বান্দা যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলতিন যে নিশ্চয় আমি অতি নিকটে আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দেই কাজেই তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ইমান আনুক যাতে তারা সঠিক পথে চলতে পারে أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم صيام تمادر جون مستري তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ আল্লাহ জানেন যে তোমরা নিজেদের সাথে خیanat করছিলে সুতরাং তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে মার্জনা করেছেন فالان باشروهن وابتغوا ما كتب الله لكم. وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتم الصيام إلى الليل كذي أكون تمرة تدش حتى شنقطه هاو أبو الله جات ما در جنو بدو كرسن كرو ار تمرا كرو تتكون لاتر كالو রেখা থেকে ওসার সাদা রেখা স্পষ্ট রূপে তোমাদের নিকট প্রকাশ না হয় ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون তারপর তাদের আগমন পর্যন্ত সিয়াম পূর্ণ করো আর তোমরা মসজিদে অবস্থায় তাদের সাথে সঙ্গত হই না এগুলো আল্লাহর সীমা রাখা কাজেই এগুলোর নিকটবর্তী হয় না এভাবে আল্লাহ তার আয়াতসমূহ মানুষদের জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে তারা তাকওয়ার অধিকারী হতে পারে আমওয়ালকুম বাইনাকুম বিলবাতিল ওয়া বিহা ইলা আল হুকাম লিতাকুলু ফারিগান মিন আমওয়ালিন নাস বিল ইসম ওয়া আনতুম তাআলমুন আরতুমরা নিজাদার মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে খেও না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জেনে বুঝে অন্যায়ভাবে আত্মসৎ করার উদ্দেশ্যে বিচারকদের কাছে পেশ করো না